বর্তমানে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি দুনিয়ার বুকে পূর্ণাঙ্গ ইসলাম জিন্দা আছে এমন কয়েকটা দেশের নাম বলেন যদি প্রশ্ন করি সবার আগে যেই নামটা মুখে আসবে এই যে নামটা এই কাফেল আশ থেকে শহীদ সামিউল হাফাকান রহমতুল্লাহ আলী সদর জমিয়ত সাবেক আল্লাহর বন্দাকে আল্লাহ শাহাদাতের আলম আকাম নসিব করে জন্নতুল ফেরদ আকাম দান করে তিনি তার নিজের আত্মজীবনের মধ্যে লিখে গিয়েছেন তার বাবা সেই আবদুল হক হকান রহমাতুল্লাহ আলীর সূত্রে যে যখন দেশ ভাগ হলো সাতচল্লিশে দেশ ভাগ হলো এর আগে তার বাবা তো ছিল দারুল দেবন্ত্রের মহাদ্দেশ দেশ যখন ভাগ হলো তারা পড়ে গেলেন ওই অংশে শুধু তারা না অনেক তালে তালেবুলরা পড়ে গেলেন ওই অংশে আবার কারো বাড়ি ছিল এখানে কিন্তু হিজরত করে চলে গেল ওই অংশে এখন তারা তো আর পড়ালেখা করার জন্য দেওবন্দে আসতে পারছে না তাদের পড়ার কি হবে আরে কেউ দাউরাই হাদিসের ছাত্র ছিল কেউ মিশকাতের ছাত্র ছিল কেউ জালালাইনের ছাত্র ছিল কিন্তু পড়া এখন বাকিটা চালাবে কোথায় নতুন দেশ আর উস্তাদ তো আছে কিন্তু প্রতিষ্ঠান পাবে কোথায় তো টুকটাক প্রতিষ্ঠান ছিল না তা না কিন্তু দিলের তো একটা টান থাকে যে অমুক অমুক হুজুরের কাছে আমি অমুক হাদিসের কিতাবটা পড়বো ইনশা আল্লাহ যেমন বাংলাদেশে মহাদিসের তো অভাব নাই শেখুল হাদিসের তো অভাব নাই কিন্তু শত শত না হাজার হাজার ছাত্র তো গত তিনটা বছর কেঁদেছে আরে শেখুল হাদিসের পুত্র শেখুল হাদিস কবে আসবে কবে তার কাছে বসে অবিহি কাল হাদ্দাসানা দর্শ নেব কারণ দিলের আবেগ এত নীতি মানে না এখন তারা গিয়ে হাজির হলো হজরত আমরা আপনার কাছে হাদিসের কিতাব পড়ব ইন্তজাম করে দেন এখন এতগুলো ছাত্র এসেছে কি করবে বললেন ঠিক আছে চলো আমরা এখানে বসে পড়ি এ জায়গায় পড়াশোনা শুরু করি বসলেন পড়াশোনা শুরু করলেন ধীরে ধীরে সেখান থেকে একটা মাদ্রাসা সূচনা হলো যেই মাদ্রাসাকে আজও গোটা দুনিয়া খালি বাঙালি না একেবারে আমেরিকা পর্যন্ত চেনে সারা দুনিয়া একই নামে ইউনিভার্সিটি অফ জিহাদ অর্থাৎ দারুল উলুম হাক্কানিয়া ইয়া অরা বলে আর কি ইউনিভার্সিটি অফ জিহাদ মূল নাম হলো দারুল উলুম হাক্কানিয়া এই দারুল হক্কানিয়া যে প্রতিষ্ঠা হলো ওই দারুল হক্কানিয়া থেকে যারা বের হলো এরাই সোভিয়েত ইউনিয়নের টুটি চেপে ধরল এমনভাবে সোভিয়েতকে প্রতিরোধ করল যে উনিশশো উনানব্বইতে এসে যুদ্ধ শেষ হল আর বিরানব্বই এসে সোভিয়েত ইউনিয়ন নামটাই দুনিয়ার মানচিত্র থেকে হারিয়ে গেল এখন রাশিয়া নাম পাবেন সোভিয়েত ইউনিয়ন নাম তো পাবেন না ওই যে প্রতাপ ভেঙেছে আজও পর্যন্ত সেটা নয় আর ফিরে আসে নাই এরপর আবার যখন আমেরিকা আগ্রাসন চালালো তখনও যারা প্রতিরোধ গড়ে তুললো এরাউ তো এই দারুল হক্কানিয়ারই সন্তান এমন আমিরুল মিনির মোল্লা মোহাম্মদ অমর খুন মাদ্রাসার ছাত্র এই দারালম হক্কানিয়াই তো যে প্রসঙ্গে কথা টানলাম এই দারুল হক্কানিয়া প্রতিষ্ঠিত হয়েছে কোথায় সামিউল হক হক্কানি নিজে লিখে গিয়েছেন যে আমার বাবা প্রতিষ্ঠার সময় জানতেন না কাক্তালীয়ভাবে এই জায়গা শুরু করেছিলেন তো পরবর্তীতে দলিল দস্তাবেজ এবং ইতিহাস খেটে আমরা অবাক হয়ে গেলাম আরে এটাই তো ঠিক সেই জায়গা যেই জায়গাটা অতীতে সকলে চিন্ত বালাকোট নামে বালাকোট নামে তো অতীতে নাম ছিল বালাকোট পরবর্তীতে নাম চেঞ্জ হয়েছে এই জায়গায় এসে আহমদ শহীদের কাফেলা থেমে গিয়েছে একই জায়গা থেকে মোল্লাপুরের কাফেলা যাত্রা করেছে তো শেষ হলোটা কোথায় সেই মাঝখানে প্রায় দুইশো বছরের ব্যবধান তাতে কি কাফেলা তো শেষ হয় নাই তাহলে আমরা বলতে পারি এই অঞ্চলে সেই ব্রিটিশ শাসনের পরে আবারও ইসলাম জিন্দা হয়েছে সৈয়দ আহমদ শহীদের কাফেলার হাতে বলতেই পারি কারণ মাঝখানে বিশ্রাম তো বিশ্রাম আরে আমাদের স্থায়ীভাবে কোনো জায়গা থেকে আদর্শ থেকে সরার কোনো সুযোগ নাই সাময়িকভাবে পরাজয় থাকতে পারে জয় হতে পারে মনে করেন সিরিজ খেলা হচ্ছে এক গেমে আপনি জিতলেন আর এক খেলায় হারলেন আবার পরেরটায় জিতলেন আবার পরেরটায় হারলেন আপনার পেশা যদি খেলাই হয় আপনারে খেলে যেতেই হবে জিতলেও খেলা চলবে হারলেও খেলা চলবে তা আমরা তো নেমেছি মরণ পর্যন্ত ইসলামকে জিন্দা করার মিশন নিয়ে তো সুতরাং যদি মায়ের খাই তবুও তো চলতে হবে যদি সফল হই তবুও তো অগ্রসর হতে হবে যদি জেল খাটি তবুও তো থেমে যাওয়ার সুযোগ নাই আরে দুনিয়ার লোকেরা জেল থেকে বের হলে রেস্ট নিতে নিতেই তো এক মাস দুই মাস চলে যায় কে ভাবে যে জেল থেকে বের হয়ে ঘরে ফেরার আগেই গাড়ির গিয়ার একে না একেবারে একটানে পাঁচে পড়ে যাবে প্রথম বয়ান এমন হবে যে বয়ান শুনে বাতিলের মতন মশ্ন থার করে কাঁপতে শুরু করবে এই হিম্মত ইমানের হিম্মত পয়সা দিয়ে হিম্মত আনা যায় না খালেদ বিন ওয়ালিদ যখন তার বাহিনী নিয়ে গিয়েছিলেন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করবেন বলে খ্রিস্টান সেনাপতি টিটকারি মেরে বলছিল কিরে এই কয়জন নিয়ে এসেছ আমাদের সাথে লড়াই করবে বলে তোমরা কি ডাকাত না এই কয়জন নিয়ে ডাকাতি করা যায় যুদ্ধ কীভাবে করবা তোমরা তো এক মুহূর্তও টিকতে পারবা না আমার বাহিনীর সামনে হাঁটা শুরু করলেই তো তোমরা সবাই পায়ের তলায় পরে নিষ্পেষিত হয়ে যাবা আমাদেরকে অনেকে ভয় দেখায় না তিন দিকেই তো আমরা আছি আর একদিকে তো সাগর যাবাটা কোথায় আমরা হাঁটা শুরু করলেই তো পায়ের তলায় সব পিষ্ট হয়ে যাবা পাগলরা জানে না মুসলমানের যাওয়ার জন্য এই এই দিকগুলো লাগে না কিসের পূর্ব আর কিসের পশ্চিম কিসের উত্তর আর কিসের দক্ষিণ কিসের সামনে আর কিসের পেছনে কিসের ডানে আর কিসের ভাবে যতদিন পর্যন্ত উপরে দরজা খোলা আছে মুসলমানের মাথা নত হতে পারে না বাতিলের সামনে মুসলমান মুসলমান মুসলমানের যাওয়ার জন্য একটা জায়গা থাকলেই চলে বেশ খালি হাত দুটো তুলবে ফয়সালা চলে আসবে বদরের ময়দানে কি হলো এমন এক বিশাল বাহিনী যান নিয়ে ফেরার সম্ভাবনাই তো আছে বলে মনে হয় না কি করলেন রসল্লা সাল্লা সাল্লাম দুনিয়ার বড় বড় সেনাপতি ডেকে দেখি কেনে কী করা যায় প্লান পরিকল্পনা করা যায় না ওদিকে গেলেন না আল্লাহ নবি পরে গেলেন সেজদাই শেজদায় পরে কান্না যে শুরু করলেন আল্লাহ হম্মা আনজিজলি মা ওয়াত্তানি আল্লাহ হুম আতিনি মা ওয়াতনি আল্লাহ হম্ম ইংতুহলি খ্যাদিহি লাই সাবা মিন আহলিল ইসলাম তোহবাদফিল আল হে আল্লাহ যে ওয়াদা দিয়েছিলেন বাস্তবায়ন করেন আয় আল্লাহ আজকেই ক্ষুদ্র আপনি যদি ক্ষুদ্র দান করেন এই জমিনের বুকে আর কোনোদিন আপনার এবাদত হবে না কে করবে এবাদত এবাদত করার লোকই তো থাকবে না আল্লাহ আপনি বিজয় দিয়ে দেন বিজয় দিয়ে দেন আরে এমন কান্না করা করলেন পেছন থেকে আবু বকর সিদ্দিক এসে হয়েছে পিঠের উপর হাত রেখে বললেন হাসবুক যথেষ্ট হয়ে গেছে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছে আপনি চিন্তা করেন আবু করে ইমান বেশি নাকি প্রশ্নই তো আসে না রাসুল কান্না করে যাচ্ছেন পেছন থেকে আবুব করে সে সান্ত্বনা দিচ্ছেন আর লাগবে না নবী আর লাগবে না হাসবুক যথেষ্ট হয়ে গেছে আল্লাহ দুয়ার দোয়ার ফেরাবে না কিভাবে আর যদিও এখানে দুজনের হাল ভিন্ন ছিল এটা তাসাউফের কেউ থাকলে বুঝবেন আল্লাহ রসুল তখন ছিলেন মাকামে খাউফে আর আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ ছিলেন মাকামে রাজায় ইমান দুটোর নাম আল ও বাইন আল রাজা তো সেই সবক জটিল সবক এখানে টানছে না এখন ওই লাইনের কেউ থাকলে সহজে ইঙ্গিতেই বুঝে ফেলবেন কিন্তু যে প্রসঙ্গে কথাটা বললাম যে রব্বুল আলমিন যখন বান্দার দোয়াকে কবুল করেন সেই কবুল একটা কতটা ভারী হলে আরে যিনি দোয়া করছেন শুধু তার না আশপাশের মানুষ দিলের মধ্যেও প্রশান্তি চলে যখন আমেরিকা আগ্রাসন চালিয়েছিল এই মজলুম খোরাসানের জমিনে তাদের নেতা আমিরুল মিনির মোল্লা মোহাম্মদ ওম সাধারণ একজন ব্যক্তি ময়ূর সিংহাসনে বসে থাকেন নাই আর এসি রুমে বসেও দুনিয়া শাসন করেন নাই ভাঙাচুরা সেই কান্দাহারের এক পাহাড়ের ওই ছবিটা এখনো পাওয়া যাক পাহাড়ের ভেতর দিয়ে একটা রুমের মতো বানানো সেখানে ছোট একটা খাট বিছানো একেবারে দুর্বল কাঠের খাট বা সেখানে বসে আবার খাবার কি খাবার হলো রুটি খেতো পেঁয়াজ দিয়ে এত অভাব তরকারি রান্না করারও তো অফিক সবসময় হতো না পেঁয়াজ দিয়ে জীবনে রুটি খেয়েছেন কল্পনা করতে পারবেন না আরে গতকাল হজরত বলছিলেন যে বিলাসী এলেম চর্চা এগুলো আমাদেরকে পেয়ে বসেছে না হলে এলেম চর্চার জন্য কি এসিরুম সত্য না এলেম চর্চার জন্য বড় বড় বিল্ডিং নাকি এক এক যদি কান্দাহারের খাটে বসে দুনিয়ার সুপার পাওয়ারের কোমর ভেঙে দিতে পারে তাহলে সেই তুলনায় তো আল্লাহ আমাদেরকে দুনিয়ার বিবেচনায় ভালো রেখেছে তাহলে আমরা কোন দুঃখে পিছিয়ে থাকবো বাতিলের মোকাবেলাতে রব্বুল আলমিন সবকিছু তো তিনিই করেন আসলে আমরা তো জাস্ট একটা ও শিলা মাত্র আমাদের হাতে কিছুই নেই সব করেন কে নামাজের পরেও আল্লাহর আসলে দোয়া করতেন আমরাও করি এবং করা শোন যারা করেন না নিয়মিত করবেন আল্লাহ মা মানি আলিমা আ তয়ীদ অলা মতি আলিমা মানাত অলা ইয়ান ফাদ আল জাদ্দি মিংটাল জাদ্দু হে আল্লাহ আপনি যা দেন কেউ ফিরিয়ে রাখতে পারে না আপনি যা ফিরিয়ে রাখেন সেটা কেউ এনে দিতে পারে না তো সব কিছুর ফয়সালত আল্লাহর কাছে চূড়ান্ত নতুন করে কোনো কিছু অ্যাডও হবে না কোনো কিছু বাদও যাবে না রফি আতিল আকলা মজাফাতি সোহব আল্লাহ তালা সকলের ভাগ্যলিপি লিখে কলম উঠিয়ে নিয়েছেন আর যেই কাগজে লিখেছেন কাগজের কালিও শুকে গেছে তা সুতরাং কোনো কিছু অ্যাড হবে না কোনো কিছু বাদও যাবে না তো জমিনের মধ্যে দশ বছর পর কি হবে আমি না জানতে পারি আপনিরা জানতে পারেন কিন্তু একজনের অজানা না কে আল্লাহ তো এখন জমিনের মধ্যে চেষ্টার দরকার কি আরে চেষ্টার দরকার হলে আমার নিজেকে দামি বানানো ইসলাম আমার জন্য আটকে থাকবে না অথবা এমন না যে আমি যদি দিনের খেদমত ছেড়ে দেই আল্লাহর দিনও মনে হয় দুনিয়ার বুকে আর অগ্রসর হতে পারবে না এই দিনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে কোন সংগঠন যদি নিজেদের নাম রাখে হেফাজতে ইসলাম এটা প্রতীকী নাম মাজাজি নাম রূপক নাম না হলে মূল দায়িত্ব কে

এখন বলবেন বুঝলাম হুজুর আল্লাহ সব লিখে রেখেছেন ভালো কথা কি লিখে রেখেছেন আপনি তো জানেন না প্রশ্ন আসবে না যে আল্লাহ লিখে রেখেছেন বুঝলাম কিন্তু কি লিখে রেখেছেন আপনাদের সকলের ধ্বংস নাকি আপনাদের সকলের বিজয় এটা তো জানেন না আমি বলবো কে বলেছে জানি না জানি হাজারবার জানি একেবারে অকাট্টভাবে জানি সুনিশ্চিতভাবে জানি যেই জানায় কেউ যদি সন্দেহ পোষণ করে সেও ইমানদার থাকবে না বলবেন কিভাবে কান দিয়ে শুনেছেন চোখ দিয়ে দেখেছেন অথবা অনুমান করেই আবিষ্কার করতে পেরেছেন আমি বলবো কিছুই লাগবে না কান দিয়ে যা শুনবো তা ভুল হতে পারে চোখ দিয়ে যা দেখবো তা ভুল হতে পারে অনুমান কল্পনা যা করবো আল্লাহাম্মুর সাল্লাহ সাল্লামের জবান থেকে যে ভবিষ্যৎবাণী বের হবে তা ভুল হতে পারে না বলবেন কি ভবিষ্যৎবাণী তিনি করে গিয়েছেন কত ভবিষ্যৎবাণী আপনার লাগবে বলতে শুরু করলে ডজন ডজন বলা যাবে সবগুলোর অর্থ একই দাঁড়াবে যেমন আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহ জাওয়ালি আল আর্থ নিশ্চয়ই আল্লাহ গোটা জমিনটাকে আমার সামনে সংকুচিত করে তুলে ধরেছেন ফারাই তো মশারি তাহা মাগারি বাহা আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়া নিচোখে দেখেছি কিসের বাংলাদেশ আর কিসের আমেরিকা গোটা দুনিয়া আল্লাহ রসুল বলছেন আমি নিচোখে দেখেছি ওয়াইনা মুলকা উম্মাতি সাহেবুল গোমা জুই মিনহা আমার উম্মতের রাজত্ব শীঘ্রই পৌঁছে যাবে ওই পর্যন্ত যেটা আল্লাহ আল্লাহ সংকুচিত করে তুলে ধরেছেন আমার সামনে মানে দুনিয়ার এক ইঞ্চে জমিন এমন বাকি থাকবে না যেখানে আল্লাহর নবীর দিন জিন্দা হবে না এটা আমাদের যুগের দুই পয়সা নামধারী মুসলমানরা নামধারী মুসলমানরা বিশ্বাস না করতে পারে কিন্তু ইঞ্জিলের জ্ঞান যার ছিল সেই হিরাক্লিয়াস পর্যন্ত বিশ্বাস করত যার জন্য হাদিস তো আমি শুনলাম বোকারের প্রথম অধ্যায়ের হাদিস স্পষ্ট বলেছে আরে আমি আমার দুই পা রেখেছে যেই মাটিতে এর মালিক মোহাম্মদ হয়ে যাবে আচ্ছা মালিকানার কথা কেন আসলো আল্লাহ নবী তখনও মোদি নাই আর মক্কাবাসীর সঙ্গে তার যুদ্ধ তাহলে কই মক্কা মোদী না কই ইউরোপ কই মক্কা মদিনা কই ইউরোপ বিমানে গেলেও কত ঘন্টা লাগবে আপনার আর ওই জামানা তো সফর করাও বড় জটিল ব্যাপার মক্কা থেকে মদিনায় যেতেই কত দীর্ঘ সময় লাগতো সেখানে ইউরোপ কোথায় এ কল্পনা আসলো কেন তার মানে ওরাও জানতো ইসলাম দুনিয়াতে এসেছে বিজয়ী হওয়ার জন্য এসেছে না হলে বলেন আবু জাহাল লাহাব ওরা তো জানতো ইসলাম সত্য কারো সন্দেহ আছে নাকি জানতো একশোবার জানতো ইসলাম সত্য মানলো না কেন সবাই জানেন মূল ছিল ক্ষমতার দ্বন্দ্ব মূল ছিল ক্ষমতার দ্বন্দ্ব এমন কি ওদের এক নেতাই তো ভবিষ্যৎবাণী করেছে গিয়ে বলছে ওদেরকে শান্ত করার জন্য আচ্ছা মোহাম্মদের সঙ্গে এত গায়ে পরে ঝগড়া করার দরকারটা কি যদি মোহাম্মদ ভণ্ড হয় বা আতিল হয় অন্যরাই কেউ না কেউ মেরে দেবে তাহলেই তো তোমাদের খতম হলো তোমাদের কপালে আর লাগলো না যে নিজের বংশের নিজেরা মেরেছো তো চুপচাপ থাকো না সে যদি ভণ্ড হয় কারো কারো হাতে মারা পড়বে সন্দেহ নাই আর সে যদি ভণ্ড না হক হয় তাহলে যতই ষড়যন্ত্র করো তারা থামাতে পারবে না কারণ তার হাত ধরে রাখবে আল্লাহ সে বিজয়ী হবেই হবে আচ্ছা সে যদি হক হয় আর বিজয়ী হয় তোমাদেরই তো লাভ কারণ গোটা আরবের উপর যখন তার শাসন প্রতিষ্ঠিত হবে সবাই তো আমাদেরই সুনাম করবে কারণ দেখেন না এক এলাকার কেউ যদি নেতা হয় ওই এলাকাটারে পর্যন্ত মানুষ সেই নেতার নামে চেনে তো এখন গোটা কুরেশির তো সুনাম হবে যে তাদের একজন ছেলে গোটা দুনিয়ার শাসন করছে গর্বের বিষয় তার মানে ইসলামের দাওয়াত যাদের কানে পৌঁছেছে তারাই বুঝেছে ইসলাম আসলে চায় কি না হলে আপনি মক্কার যুগ দেখেন আমি মদিনার যুগের কথা বলছি না জিহাদের যুগ খেলাফতের যুগের কথা বলছি না মক্কার যুগ আজকাল তো অনেকে অবাক হয় মনে করে এই স্লোগানগুলো আমাদের বানানো স্লোগান এই যে হজরত বের হয়ে ঘরে ফেরার আগে স্লোগান দিলেন না হয়তো খেলাফত নয়তো শাহাদাত অনেকে ভাবে যে এটা হলো তার slogan তার নাম দিয়ে লিখে দেয় আসলে কি তার slogan আসলে কি আমার স্লোগান আসলে কি আপনাদের slogan আরে ভাই এটা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বলবেন কিভাবে এটা প্রসঙ্গেই টেনেছি কথাটা মক্কার যুগে মদিনার যুগে না মক্কার যুগে নবী বললেন ফাও আল্লাহি লা ওয়াযা আল শামসা ফি ইয়ামিনি ওয়াল কমরা ফি ইয়াসারি আলান আত্রাকা হাদাল আমর মা তারাকতুহু হাত্তা ইয়াজহিরহু আল্লাহ আও আহলিকাদুনহু আল্লাহর কসম আমার ডান হাতে যদি আকাশে সূর্য হয় যদি আকাশে এনে রাখো, ষণ লোভ দেখাও নারীর লোভ সম্পদের লোভ ক্ষমতার লোভ আরে রাখো চাঁদ সূর্য যদি আমার দুই হাতে এনে রাখো তবুও তা আমি আমার আদর্শ ছাড়বো না এর পরেরটাই হলো এই কথা হাত্তায়ু হেরাহুল হয়তো আল্লাহ ইসলামকে করবেন জিন্দা আহলিকা দু নাহু অথবা আমি হব মুর্দা হয়তো ইসলাম হবে জিন্দা না হলে আমি মোহাম্মদ হব মুর্দা এর কোনোটা হওয়ার আগ পর্যন্ত আমার মিশন থাকবে না তো হয়তো ইসলাম হবে জিন্দা না হলে আমি হব মুর্দা এটাকেই তো বলা হয়তো শরিয়াত নয়তো শাহাদাত হয়তো খেলাফত নয় তো শাহাদাত পার্থক্য কী পার্থক্য শুধু শব্দচয়নের পার্থক্য মূল ভাষ্যে কোনো পার্থক্য নেই আমি দেখি না অন্তত আপনারা কেউ দেখলে আমাকে বুঝিয়ে দিন আমি দেখি না যে হয়তো ইসলাম হবে জিন্দা না হলে আমি মোহাম্মদ হব মুর্দা কিন্তু আমি জিন্দা থাকতে ইসলামকে কিছুতেই মুর্দা হতে দেব না তো এটাই তো কথা তো জিন্দগির মিশনে যদি এটা হয় যে যতদিন বেঁচে আছি চেষ্টা চালাবো করবেন তো আল্লাহ আমিও কিছু না আপনিও কিছু না করবেন আল্লাহ ইদা আরা আল্লাহ হাইয়া আল্লাহ আসবাবা আল্লাহ কোন বিষয়ের এলাদা করলে নিজেই সেটার আসবাব তৈরি করে দেন তো সেই আসবাব যদি আল্লাহ আমারে বানায় দেন আমার কপালটা খুলে যাবে না হলে দামি হব আমি কিভাবে আর রব্বুল আলমিন চাইলে আমার আপনার রক্ত ছাড়া ইসলামকে জিন্দা করতে পারেন না কি পারেন না অবশ্যই পারেন তো রক্ত লাগে কেন রক্ত লাগে ইসলামের জন্য না রক্ত লাগে নিজের জন্য না হলে দামি হব কিভাবে কেয়ামতের দিন সে বেলালের সাথে সাথে হুসাইনের সাথে আমার হাসর হবে কিভাবে যার সাথে যার সাদৃশ্য তার সাথে না তার হাসর হবে মান তেশাবাহাবি কৌমিন ফাহুয়া মিন তো কিছু রক্ত না ঝরালে এই মজলুমানের কাফেলার সঙ্গে সাদৃশ্য কিভাবে হবে তবে ফয়সালা তো নিশ্চিত নবী বলেন হাদিস শহর বা গ্রামের একটা ঘর আল্লাহ বাকি রাখবে না না কাঁচা ঘর না পাকা ঘর ইল্লাহ কালিমাত ইসলাম যেই ঘরে আল্লাহ ইসলামের কালেমা প্রবেশ করাবে না বেজজি আজিজিন ও বিজুল্লি দলিল সম্মানী ব্যক্তির সম্মান রেখে লাঞ্ছিত ব্যক্তিকে লাঞ্ছিত করে যে ইসলামকে দমিয়ে দিতে চায় তার মাথা নত করিয়ে আর যে ইসলাম ইজ্জত দেয় তার ইজ্জত বাকি রেখে তো ঘরে ঘরে ইসলামের কালিমা ঢুকবে ঢুকবে বলেছেন আল্লাহর রসুল সুতরাং এতে কেউ যদি সন্দেহ করে তার ইমানও ভেজাল আছে হ্যাঁ শেষ করি কথা বলে। যে এই যে পাঁচই মে এখন থেকে এগারো বছর আগেও যদি ফিরে যাই পুরো আলোচনা থেকে ইতিমধ্যে এটা নিশ্চিত হয়ে গিয়েছেন যে মুসলমানের পতন বা পরাজয় বলতে কিচ্ছু নাই যেহেতু সেটা কোনো রাজনৈতিক আন্দোলন বা সংগ্রাম ছিল না এটা তো নিশ্চিত সেটা কোনো রাজনৈতিক আন্দোলন বা সংগ্রাম ছিল না সাধারণ কোনো আন্দোলনের পেছনেও যারা রাজনীতিবিদ ওদের আবার ধাঙ্গা থাকে ভিন্ন এরা ভালো জিনিসের পেছনেও অন্য মাকসাদ লাগাতে চায় কাটা দিয়ে কাটা তুলতে চায় সেটার দায়িত্ব তার সেটার দায় তো আমার আপনার না নাহলে আমার মতো যারা সেই পাঁচই মে গোটা রাতটা কাটালো বুলেটের সেই বৃষ্টির মধ্যে হয়তো আপনাদের এখানে অনেকে আছেন কে কে রাজনৈতিক এজেন্ডা নিয়ে গিয়েছিলেন বলেন তো আচ্ছা আমার ব্যাপারে দুনিয়ার কে কল্পনা করবে যে আমার রাজনৈতিক এজেন্ডা আছে রাজনীতির রয়ের সাথে আমার কোনো সম্পর্ক এটা তো আমার যারা চেনেন প্রত্যেকের সবার একেবারে স্পষ্টভাবে জানা আছে কোন দল কোন বিরোধী দল কোন ইসলামী দল কোন সেকুলার দল কোন নাস্তিক দল কোন দলের সাথে রাজনৈতিক দলের সাথে আমার দূরতম কোনো কানেকশন এই বাংলার জমি দেখাতে পারবেন এরকম হাজার হাজার মানুষ যায় নাই আচ্ছা দাওয়াতের বহু সাথে যায় নাই বিভিন্ন দল উপদল কৌমই না কৌমের বাইরের বিভিন্ন দল উপদল যায় নাই কিসের জন্য গিয়েছে কাউরে ক্ষমতায় বসাতে কাউরে ক্ষমতা থেকে উঠাতে আরে না গিয়েছে আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের জন্য আর গোস্তাখেরা সুলদের ফাঁসি নিশ্চিতের জন্য সেই যে তেরোটা দাবি ছিল যার মধ্যে এই যে এখনো পর্যন্ত যেই দাবি নিয়ে সবাই পেরেসান কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করাতে হবে এই বছর নিরানব্বইতম ইজতেমা ভাবতে পারেন টঙ্গির ইজতেমা না সেই কাদিয়ানিদের পঞ্চগড়ে নিরানব্বইতম ইজতেমা করে ফেলেছে মানে তো বুঝতেই পারছেন যে নেক্সট ইয়ার কি হতে যাচ্ছে একেবারে শতবর্ষ পূর্তি সুবর্ণ জয়ন্তী পালন করবে কাদিয়ানিরা আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর নবীর শানে যারা দলগতভাবে সবচাইতে বেশি বেদবি করে সেই কাফেলা প্রকাশ্যে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে একেবারে রাজনৈতিক প্রশাসনিক শেল্টারের ভেতরে থেকে আল্লাহ নবীর হাতমে নবুয়তের চাদর ধরে টানা হেঁচড়া করবে আল্লাহর কসম এই দৃশ্য দেখার চাইতে আমাদের মরে যাওয়া তো বড় সহজ ছিল তো এই যে তেরো দফার মধ্যে এই দফাগুলো ছিল না যে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হোক আচ্ছা কাফের ঘোষণা না করালে সৌদি যাওয়া ঠেকাবেন কেমনে সৌদি যাওয়া না ঠেকালে ওদের হজমরা ঠেকাবেন কেমনে আচ্ছা ওরা যখন মক্কামুদিনায় যায় এর দ্বারা মদিনার জমিন অপবিত্র হয় না কারণ আল্লাহ নবী তো বলেছেন যে মদিনায় কোনো ইহুদি খ্রিস্টানো জায়গা পাবে না আখরিজুলিয়া ইয়াহুদ অল মুশরিক মিং জজিরাতিল আরব তোমরা গোটা আরব উপদ্বীপ থেকে ইহুদি মুশরিকদেরকে বের করে দাও সুরতাও তাওবা খুলেন দশ নম্বর পার এগারো নম্বর পৃষ্ঠা কোরআন বলে দিচ্ছে মল মুশরিকুন নাজাস যারা যার শ্রীকে লিপ্তর ওদের দেহ না পাক না ওদের ভেতরটাই না পাক ফালা ইয়ক্রবুল মসজিদ আল হারাম বাদ আহিম হাগা এই বছরের পর তারা মসজিদে হারামের ধারে কাছেও যাতে না আসে মানে আরব উপদ্বীপেও যাতে প্রবেশ না করে তো ওরা যখন গিয়ে আরে হারাম শরীফে ঢোকে ওরা যখন গিয়ে রোজায় আথারের সামনে দাঁড়ায় এর দ্বারা যে মক্কার পবিত্রতা নষ্ট হচ্ছে মদিনার পবিত্রতা নষ্ট হচ্ছে এটাকে নিরাপদ রাখা এবং ওদের আগ্রাসনকে ঠেকিয়ে দেওয়া সকলের নৈতিক দায়িত্ব ছিল না। ছিল কিন্তু এই যে দায়িত্ব পালনে ব্যর্থ কেমতের মতের দিন কোন মুখ নিয়ে দাঁড়াবো আল্লাহ রসুলের সামনে তো সুতরাং শাপলা চত্বরের সেই আন্দোলনটা মৌলিকভাবে ছিল একটা সাংস্কৃতিক আন্দোলন রাজনৈতিক আন্দোলন না দুই পার্থক্য বুঝেন আমাদের উপর দুই ধরনের আগ্রাসন চলে কখনো রাজনৈতিক বা সামরিক আগ্রাসন কখনো সাংস্কৃতিক আগ্রাসন যেমন এই দুই হাজার চব্বিশের বাংলাদেশে আমাদের দেশে সামরিক কোনো আগ্রাসন ডাইরেক্টলি চলছে না কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন চলছে না কি চলছে না আমাদের ইসলামী সংস্কৃতি প্লাস আমাদের দেশীয় সংস্কৃতি মিটিয়ে দিয়ে সেই পশ্চিমা সংস্কৃতি সেই হিন্দুত্ববাদী সংস্কৃতি সে নাস্তিকবাদী সংস্কৃতি বাস্তবায়নের চেষ্টা চালানো হচ্ছে না হচ্ছে না এমনকি এই ট্রান্সজেন্ডার বাদ এটা কে চাই রে ভাই বাংলাদেশে আপনি ইসলাম রাখেন যদি গণতন্ত্রের কথাও বলেন প্রজাতন্ত্রের কথাও বলেন গণতন্ত্র আর প্রজাতন্ত্রের দাবি হল অধিকাংশ জনগণ যা চাইবে তা হবে আরে কবে এই দেশের অধিকাংশ মানুষ অধিকাংশ রাখেন অন্তত অর্ধেক সংখ্যক মানুষ অর্ধেক সংখ্যক রাখেন অন্তত বিশ ভাগ দশ ভাগ মানুষ কবে ট্রান্সজেন্ডার বা চেয়েছে অল্প কিছু বিকৃত মস্তিষ্কের লোক ছাড়া মানসিক রোগী ছাড়া সবাই তো এটাকে অকাট্যভাবে ঘৃণা করে তো এই যে চরমভাবে ঘৃণা করে যেই জিনিসকে সেটাকে পর্যন্ত সিলেবাসে ঢুকিয়েছে সেটাকে পর্যন্ত বৈধতা দেওয়ার চেষ্টা এমনকি এত এত আন্দোলনের পর এপ্রিলে এসে ঘোষণা দিয়েছে বাদ যাচ্ছে না শরীফ শরীফার গল্প সেটাকে সিলেবাসে রেখেই দেওয়া হচ্ছে তাহলে এই সাংস্কৃতিক আগ্রাসনকে রুখে দেওয়া উচিত নাকি উচিত না